চলে গেলে দরদি আমি কোথা পাবো, ব্যথা জানাবো। এটা হচ্ছে জিন্সের প্যান্টের বোতাম লাগানো মেশিন, ঠিক আছে? এটা হচ্ছে জিন্সের প্যান্টের বোতাম লাগানো মেশিন। এটা দিয়ে আমি কয়েকটা বোতামও লাগিয়েছি, যে এখানে এখানে দিতে হয়, উপরে দিতে হয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি অন আছি ভাই, আমার দোকানে আছি, আমি দোকানে আছি। যাক, সমস্যা নেই ভাই, অসুস্থ মানে মানুষ, ব্যস্ত মানুষ, অসুস্থ মানুষ, তো সমস্যা নেই। যদি পারেন অন থাকেন, আর যদি না পারেন কোনো সমস্যা নেই, সুস্থ হন, সবসময় দোয়া করি সুস্থ হয়ে যান, ভালো হয়ে যান, আল্লাহ পাক সুস্থ রাখুক। অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
এই ছেলের কাপড় আনছেন?
কি কালার?
হ্যাঁ, কালার লাগবে না, যে কোনো কালার হলেই হয়েছে।
কি কালার? সাদা?
না, সাদা বাদ দিয়ে,
তাহলে তো নাই,
সাদা বাদ দিয়ে।
সাদা ভয়েল আছে, ভয়েল পাতলা, ভয়েল কাপড় লাগবে না। লাকি হাসতেছিস না? লোকমান ভাই আছেন, লোকমান ভাই জয়েন হয়েছেন ইতালি থেকে, অনেক অনেক ভালোবাসা দোয়া রইল ওনার জন্য। কান্দ কেন মোহন পাগলা রে, কান্দ কেন মন, কান্দিতে কান্দিতে গেল আমার জীবন রে, কান্দ কেন মন পাগলা রে। অনেক অনেক ভালোবাসা, কোনো সমস্যা নেই। আপনি যা আছেন ভাই, আমি এটা জানি, বুঝতে পেরেছি যে আপনি আছেন। থাকুন, লাইক করে পাশে থাকুন, সময় দিন, একটু এগিয়ে যাই, এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। এখনো 1800 ঘন্টা লাগবে। আপনারা যদি একটু এভাবে আমাকে সময় না দেন, কিভাবে আগাবো?
তুমি সাথী আমার চিরজীবনে, তুমি ছাড়া বাঁচব কি করে। এই আপনার কিন্তু দেখাচ্ছে,
কি যেন নিতে চাইছিলাম,
এই যে আমারে দেখেন, দেখা যাচ্ছে না? এই যে দেখেন পিছনে ক্যামেরা দেখা যাচ্ছে, আমার দেখা যায় না?
কি দেখাইতেছে
কি নিবেন? খুব বেশি হলে সুতা নিবেন, সাদা কালো নাই খুঁজছেন না?
সাদা নাই,
না সাদা নাই কালো নাই,
কি লয়ে বইছ?
শেষ হয়ে যায় ভাই। 15টা করে নিয়ে আই, কালকে নিয়েন, কালকে আনবো নে বা রাখবো নে। নাই খুঁজা, ঠিক আছে ভালো করে খুঁজা।
সাদা দরকার। আর সুতোর দোকান কই?
সুতা ওই যে মসজিদের ওখানে আছে না মুরব্বি, ওই মুরব্বির ওখানে ডিব্বাতে আছে সুতা।
তুই আছে কি
সুই, হাত সুই ভাই।
তুই সব আড়াই ফেলাইছে, এনে কোনো সাদা সুতা নাই, এত সুতা
না না না, সাদা কালো এগুলা শেষ হয়ে বেশি আনি তো বেশি করে ওগুলাই।
এমন কাটবেন।
আচ্ছা ভাই, পাঁচজন ছিলেন বের হয়ে গেলেন, লোকমান ভাই আছে শুধু। আগে তো হয়েছিল দুটা লাইক, লোকমান ভাই একটা, পাঁচটা লাইক। হ্যাঁ, পরের বোঝা বইয়া বইয়া কাটাইলাম জীবন।